জয় জয় শ্রী রাধে শ্যাম। তো প্রথমেই আমরা দর্শন করে নিলাম মদনমোহন মন্দিরে রাধে শ্যাম। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে শৃঙ্গার করেছে। তো দর্শন করা হয়ে গেল। তো চলো আমরা এখন পরিক্রমা পথে যাব। তো মদন মোহন মদন মোহন মন্দিরের পাশে আছে আমাদের রাম মন্দির। তো দর্শন করে নিই। রাম রক রাম লক্ষ্মণ সিয়া জয় বজরংবলী। তো আমরা আবার এখন পরিক্রমা পথে চলে যাচ্ছি। তো এখন আমরা সামনে দেখতে পাচ্ছি দণ্ডপথ পরিক্রমা চলছে। আমরা এখন দর্শন করে নিব আমার ললিতা মহারানীর। জয় ললিতা মহারানী জয়। হে ললিতা মহারানী, তুমি সবার মঙ্গল করো। দেখতে পাচ্ছ ভক্তরা দণ্ডবত পরিক্রমা করছে। তো কত দূর দূরান্ত দূর দূরান্ত থেকে এসে দণ্ডবত পরিক্রমা করছে। তো আপনারা তো এই ভিডিওর মাধ্যমে পরিক্রমা করতেই পারেন ঘরে বসে। তো পরিক্রমা করতে করতে আমরা আবার এখন চলে আসলাম রাধা বিনোদ মন্দিরে প্রতিদিনের মতো আজও। তো কালকে তোমরা দর্শন করতে পারিনি, তো আজকে দর্শন করে নিই। জয় রাধা মাধব, জয় শ্রীকৃষ্ণ, রাধে শ্যাম। আমরা সকল সাধুগুরু বৈষ্ণব এবং সকল ভক্তদের চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম নিয়ে আবারও আমরা পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। তো চলো পরিক্রমাটা সম্পূর্ণ করে নিই, তারপরে পৌঁছে যাব আমাদের রাধারানীর কাছে। তো ওখানে বৃন্দাদেবী দর্শন করে আসলাম। আর এখানে আছে আমার অষ্টসখী রাধাকৃষ্ণ, দর্শন করে নিই। তো অনেকটা ভিতরে আছে, তো পরে বাইরে ভিতর থেকে ভালো করে দর্শন করাবো। তো চলো আবার আমরা পরিক্রমা পথে যাই। তো আপনারা একটুখানি সময় বের করে পরিক্রমা অবশ্যই করবেন ভিডিওর মাধ্যমে মন থেকে। আর এই যে আমাদের ব্রজবিহারী মন্দির, রাধেশ্যাম, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো অনেকটা ভিতরে আছে, তো বাইরে থেকে জুম করে দর্শন করানোর চেষ্টা করছি। তো চলো আবারও পরিক্রমা পথে এগিয়ে চলি। তো পরিক্রমা করতে করতে আমরা এখন পৌঁছে যাব আমাদের শ্যামকুণ্ড দর্শন করতে। তো চলো দর্শন করে নিই। ওই যে দেখতে পাচ্ছি আমরা শ্যামকুণ্ড, দর্শন করে নিন। আর এখানে থেকে গেল আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর বৈঠক। আর আজকে ভিতরে যাব না, তো আজকে বাইরে থেকে দর্শন করে নিলাম। আর এই যে আমাদের শ্যামকুণ্ড দর্শন করে নিই। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্যামসুন্দরের জয়। তো চলো আমরা আবারও চলে যাই পরিক্রমা পথে। তো আপনাদের বারে বারে বলছি, আপনারা মন থেকে পরিক্রমাটা করুন। রাধারানীকে আমরা যে হেঁটে পরিক্রমা করছি, আর আপনারা ঘরে বসে মন থেকে পরিক্রমা করবেন, সেটাও লাভ পাবেন। আর এখানে আমি দর্শন করে নিলাম শ্রীনাথের, জয় শ্রীনাথ মহারাজের জয়। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর গোপাল আছে এখানে।
অনেক মানে আপনারা আসলে নিতে পারবেন আপনাদের মন পছন্দ মতো। তো আপনারা যে ভিডিওর মাধ্যমে মানসিক পরিক্রমা করছেন ওখান থেকেও আপনাদের অনেক অনেক কৃপা লাভ হচ্ছে। এখানে আমাদের রাধাকৃষ্ণ আছে, দর্শন করে নিলাম। তো আমরা পায়ে হেঁটে যতটা পূর্ণ লাভ হচ্ছে, আপনাদের ওইখানে মন থেকে মানসিক পরিক্রমা করলে ততটাই পূর্ণ লাভ হবে। তো অবশ্যই প্রতিদিন সাথে থাকবেন আর এইভাবে পরিক্রমা করবেন, প্রত্যেকটা মন্দিরে দর্শন করবেন আর রাধারানী দর্শন করবেন। জয় গৌরনিতাই, জয় গৌরাঙ্গ মহাপ্রভু, জয় নিত্যানন্দ মহাপ্রভু, জয়। এখানে সন্ধ্যারতি হয়ে গেছে, তো এখানে শান্তি জল ছিটাচ্ছে, তো আমরা একটু শান্তি জল নিয়ে নিলাম। তো এখন চলো সামনে আবার এগিয়ে যাবো পরিক্রমা পথে। আর ওই সামনের মন্দিরে পাঠ চলছে আজও, তো আমরা এখন পরিক্রমা পথে এগিয়ে যাব। রাধা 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 রাধা। তো radharadha করতে করতে আমরা চলে আসলাম রাধারানী দর্শন পেতে। জয় জয় শ্রী রাধে শ্যাম। তো আমরা এখান দিয়ে আজকে নামবো না, তো ওই সাইড দিয়ে নামবো। তো চলো সামনে এগিয়ে চলি, তারপর রাধারানী দর্শন করবো আবার। আর এখন আমরা দর্শন করে নিই বজরং বলি। জয় বজরং বলি, জয় সিয়ারাম। মানে মন বলে বজরং বলি দর্শন করুন। দর্শন করে আমরা এখন আবারও চলে গেলাম পরিক্রমা পথে। আর এছাড়া থেকে গেল গিরিরাজের পথ। তো চলো আমরা এখন ভোলেনাথ দর্শন করব কুণ্ডেশ্বর মহাদেবের। তো এখনই দর্শন হয়ে যাবে আমাদের কুণ্ডেশ্বর মহাদেব। জয় বাবা ভোলেনাথ, হে বাবা ভোলেনাথ, তুমি সবার মঙ্গল করো। হর হর মহাদেব, জয় সিয়ারাম। তো চলো এখন আমরা দর্শন করবো আমাদের রাধা রানীকে। প্রতিদিনের মতো আজও আমরা দর্শন করবো আমাদের রাধা রানীকে। জয় জয় শ্রী রাধে শ্যাম। তো এখন আপনারা দর্শন করুন মন ভরে। দেখতে পাচ্ছ সন্ধ্যা আরতি চলছে, আর আমাদের এখানে ঠান্ডা পড়ে গেছে। তো আপনারা অবশ্যই প্রতিদিন ভিডিওগুলো দর্শন করবেন, রাধারানী দর্শন করবেন, ভক্তদের দর্শন করবেন, আর সাথে পরিক্রমা করবেন, প্রত্যেকটা মন্দিরে দর্শন করবেন। যতটা রাধারানী কৃপায় আপনারা আমরা আপনাদের দর্শন করাতে পারছি, কারণ আমি তো কিছুই না। রাধারানী যেটা রাধারানী চাইলেই আমরা দর্শন করাতে পারবো, না হলে আমি পারবো না। তো রাধারানী যতদিন দর্শন করানোর ব্যবস্থা করে দিচ্ছে, আমি আপনাদের দর্শন করানোর চেষ্টা করবো প্রতিদিন। তো আপনারা দর্শন করবেন প্রতিদিন, তো রাধারানী কৃপা লাভ করবেন। আর এখানে সন্ধ্যারতি আমরা আজকে লেট হয়ে গেছে আসতে, তো এখানে মহাসন্ধ্যারতি হয়ে গেছে, তো ভক্তরা সন্ধ্যারতি করছে, সেটাই আমরা দর্শন করছি। দেখতে পাচ্ছ কত ফুল দিয়ে রাধারানীকে সাজিয়ে তুলেছে।
আর আপনারা যে যেখান থেকে দর্শন করুন না কেন, ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে অবশ্যই রাধে রাধে বলে যাবেন আর রাধারানী কৃপা লাভ করে যাবেন। আবার প্রতিদিনের মতো আবার চলে আসবেন পরের দিন দর্শন পেতে রাধারানী। এইভাবে প্রতিদিন আপনারা রাধারানীর দর্শন করবেন, রাধারানী কৃপা লাভ করবেন। আর মন থেকে যেখান থেকে আপনার রাধারানীকে ডাকবে, রাধারানী অবশ্যই শুনবে। কারণ আমাদের করুণাময় রাধারানী মনের ভাবই গ্রহণ করে, আমি প্রতিদিনই বলছি। তার মন থেকে আপনারা তাকে রাধারানীকে ফুল অর্পণ করতে পারবেন, প্রদীপ অর্পণ করতে পারেন, আপনার মনে যা চাইবেন রাধারানীকে অর্পণ করতে পারবেন। আমরা যেখান থেকে থাকুন রাধারানীকে মন থেকে অর্পণ করবেন, রাধারানী ঠিক গ্রহণ করবে মনের ভাব দিয়ে। তো আমি এখানে বসে আছি, রাধারানীর দর্শন পাচ্ছি, রাধারানী কৃপা লাভ করার জন্য। তো আপনারা রাধারানী দর্শন করে নিন। তা কুণ্ডে আসে রাধারানী, রাধা কুণ্ডে এসে বসলে যা শান্তি। তো আপনারা এইভাবে মন থেকে দর্শন করুন আর মন থেকে শান্তি লাভ করুন, রাধারানী কৃপা লাভ করুন। অনেক দূর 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 থেকে ভক্তরা আসছে, তারা এখানে দেখতে পাচ্ছ প্রদীপ জ্বালিয়ে তারা ভিডিও শ্যুট করছে। তো চলো আমরা এখন সামনে এগিয়ে যাব। এখানে সন্ধ্যারতি হয়ে গেছে। তো এভাবে প্রতিদিনই আপনারা দর্শন করবেন আর সবসময় রাধারানীকে ডাকবেন। তো আপনারা কোনো বিপদে পড়লে যাই পড়ুক না কেন, আপনার রাধারানীকে ডাকলে সব থেকে উদ্ধার হয়ে যাবেন। কারণ রাধারানীর সর্বোত্তম, রাধারানীকে যত ডাকবেন রাধারানী আপনার সব সব কষ্ট দূর করে দিবে। শুধু তাকে মন দিয়ে ভালোবেসে ডাকতে হবে, তাহলে রাধারানী সব কৃপা লাভ হবে, আপনার সকল মনের ইচ্ছা পূর্ণ করবে রাধারানী। এখানে এই বাচ্চাগুলো লালিরা ডাকছে যে প্রদীপ জ্বালানোর জন্য, তো আমরা বলে দিলাম আমাদের জ্বালানো হয়ে গেছে, আজকে আসতে লেট হয়ে গেছে। তো দর্শন করে আমরা চলে আসলাম। তো আবার চলো পরিক্রমা পথে এগিয়ে চলি। দেখতে পাচ্ছ কত সুন্দর এখানে চিত্র করে রেখেছে, আর এখানে যে মাতাজিরা বসে মাধুকরী করছে। তো চলো, তো আজকে আমরা এই মন্দির দর্শন করতে গেলাম না, তো আমরা লেট হয়ে গেছে অনেকটা। তো চলো কালকে অবশ্যই দর্শন করাবো গোপীনাথ মন্দির আর আমাদের রাধা গোবিন্দ মন্দির। তো চলো আজকে আমরা এই পরিক্রমা পথে এগিয়ে চলি, কালকে অবশ্যই দর্শন করাবো। এখানে দেখতে পাচ্ছ কত ভক্তরা আনন্দ করছে।
এইভাবে সবসময় ভক্তরা আনন্দই করতে থাকে। তো যারা দূর দূরান্ত থেকে নিয়ম সেবা পালন করতে আসছিল সেই ভক্তরা চলে গেছে। তো আরও অনেক ভক্তরা আসছে নতুন করে। তো একটু ভক্ত একটু কমই আছে, কিন্তু তাতে কোনো আসা যায় না, কারণ রাধারানী রাধাকুণ্ডের প্রত্যেকটা মন্দির রাধারানী তো এখানেই আছে। তো আপনারা তাদেরই দর্শন করবেন, আর নতুন নতুন যে ভক্তগুলো আসবে তাদেরও দর্শন করবেন। দর্শন করে নিয়ে আমাদের জগন্নাথের জয় জয় জগন্নাথের জয় জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী জয়। তো এই সামনের মন্দিরে আছে কৃষ্ণ কানাইয়া, তো ভক্তরা এখানে আনন্দ করছে, আরতি করছে। তো আমরা দর্শন করে নিলাম। তো চলো এখন আমরা আবার চলে যাব পরিক্রমা পথে। তো আমরা পরিক্রমা পথে যাচ্ছি, আর এই সামনে থেকে আমরা পরিক্রমা শুরু করি প্রতিদিন। জানেন আপনারা জগন্নাথ মন্দিরের পরেই আমাদের পরিক্রমা সম্পন্ন হয়। তো আজকের মতো এখানেই সম্পন্ন হচ্ছে। সবসময় ভালোবাসে রাধে রাধে।